ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ, তার থেকে উত্তম কথার কার হতে পারে যে ব্যক্তি মানুষদেরকে আল্লাহর পথে ডাকে। আর দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান, এবং দ্বিতীয়ত কথা হচ্ছে আল্লাহর পথে মানুষদেরকে ডাকার পাশাপাশি ভালো কাজগুলো দেখে দেখে তারা করে এবং বলে ওয়া ইন্নানি মিনাল মুসলিমিন, নিশ্চয়ই আমরা আত্মসমর্পণকারীদের মধ্যে অন্তর্ভুক্ত। তার থেকে উত্তম কথা আর কারো হতে পারে না যে ব্যক্তি আল্লাহর পথে মানুষদেরকে ডাকে, আল্লাহর বাণী দিয়া এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা অনুযায়ী মানুষদেরকে ডাকে এবং ওই পথেই আমল করে এবং নিজে বলে যে আমি আত্মসমর্পণকারীদের মধ্যে অন্তর্ভুক্ত। আমার একটা ভুল হয়ে গেলে তখনই স্যালেন্ডার হয়ে যেতে হবে যেটা আমার ভুল হচ্ছে। তাহলে কথা হলো কয় প্রকার? তিনটা কাজ। তার মধ্যে একটা হলো বলা। যখন আপনি একটা কথা বলবেন, কথাটি অবশ্যই অবশ্যই ভালো হতে হবে। এই মুখের মাধ্যমে সব কিছু সম্ভব, সম্ভব কিনা বলেন? একটা ভাইয়ের সাথে যদি মারামারি হয়, সমস্যার সমাধান টাকা দিয়ে হয় না। সমস্যার সমাধান কি দিয়ে হয়? মুখের কাউল দিয়ে হয়, কথা দিয়ে হয়। ভাই আমি তো আপনাকে মেরেছি, ভাই আমি তো আপনার ইজ্জতে আঘাত করেছি, আমি তো আপনার পরনিন্দা করেছি, ভাই আমি আপনার সম্পর্কে মিথ্যা রচনা করেছি, ভাই আপনি যদি আমাকে ক্ষমা না করেন আসলে আমার ক্ষমা করার কেউ নাই। আপনার যত ইজ্জতে আমি নষ্ট করেছি, আপনার যত হক আমি নষ্ট করেছি, পরনিন্দা করেছি, আপনি আমি না বুঝে করেছি বা বুঝে শয়তানের প্ররোচনায় করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। যদি অনুনয় বিনয় করা হয়, যদি ভালো করে রিকোয়েস্ট করা হয়, ওই ভাইয়ের মনোবল অর্ধেকটা কিন্তু রাগ কমে যাবে। আপনাকে আমাকে ক্ষমা করতে প্রস্তুত কিনা বলেন? মুখের মাধ্যমে, মুখেই হলো বিষ, মুখেই হলো মধু। মানুষের মুখেই বিষ, মুখেই হলো মধু। একজন যদি আপনাকে ভালো করে ভাষা দিয়ে বুঝাইতে পারে, সফলতা। আর ওই একটা কথাই যদি একটা লোক কর্কশ ভাষায় বলে, আপনি আমি হাজার কথা বললে যদি কর্কশ ভাষায় বলি, আপনি শুনবেন না, আপনি শুনবেন না, শোনার টাইম নাই আপনার। বলবেন আপনার মতো অনেক মুহাদ্দিস, অনেক আলেম আছে, অনেক হাফেজ আছে, আপনার কাছ থেকে কথা শুনতে হবে, আরও আলেম আছে, ঠিক কিনা? আপনার মতো এরকম শিক্ষক দুই চার ডজন আছে, আপনার কাছ থেকে যে আমাকে পাঠদান নিতে হবে এমনটি না, ঠিক কিনা? আবার বলবেন আপনার মতো হাজারো ডাক্তার আমার পকেটে আছে, আপনার ওই কর্কশ ভাষা আমার প্রয়োজন নাই, এরকম কিনা বলেন? আবারও বলবো আপনার মতো হাজারো প্রতিবেশী, আপনি এক প্রতিবেশী আমার কাছ থেকে চলে গেলে হাজারো প্রতিবেশী আসবে, কিন্তু আপনার মতো কর্কশ ভাষী প্রতিবেশী আমি চাই না, ঠিক কিনা বলেন? তাহলে মুখেই মধু, মুখেই বিষ। একজনের মুখের কথা দিয়ে একটা ভাইকে আলিঙ্গন করে পাশে টেনে নিচ্ছে, আবার এই কথার মাধ্যমে একটা ভাই আমার কাছ থেকে আপনার কাছ থেকে দূরে চলে যাচ্ছে, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ বলছে যে উত্তম ভাষায় কথা বলো, মানুষের সাথে মাধুর্য ভদ্রতা বজায় রেখে কথা বলো, উচ্চ স্বরে কথা বলা থেকে দূরে থাকো, মানুষদেরকে হেয় প্রতিপন্ন করো না।
মানুষদেরকে অবজ্ঞা করো না, মানুষদেরকে অল্প জ্ঞানী মনে করো না, তুচ্ছ তাচ্ছিল্য মনে করো না, মানুষদের বিরুদ্ধে পরনিন্দা করো না, মানুষদের দোষ ত্রুটি ধরার জন্য পিছনে লেগে থেকো না, মানুষদেরকে সংশোধন হওয়ার জন্য সময় দাও, কলা কৌশল অবলম্বন করো, একটু সময় নাও। একটা ভাই ভুল করছে বলে যে হুট করে একটা কথা বললাম আর মনে করলাম যে সমাজে শান্তি আসবে, পরিবারে শান্তি আসবে, অঞ্চলে শান্তি আসবে, না, অন্তত পক্ষে তার মুভমেন্ট, তার গতিমতি এগুলো আগে বুঝতে হবে আপনাকে আমাকে। তাই হলো সর্বোত্তম আমল হলো কথা, সর্বোত্তম আমল হলো কথা। কথার মাধ্যমে আপনি একটা ভাইকে ভালো পথে আনতে পারবেন। কথার মাধ্যমেই একটা সমাজ, একটা জাতি, একটা রাষ্ট্র ধ্বংস হয়ে যায়। যায় কিনা বলেন? যায়। অনেক রাষ্ট্র আছে, প্রধানমন্ত্রী পালিয়ে গেছে অনেক রাষ্ট্রের, শুধু আমার বাংলাদেশে না, অনেক রাষ্ট্রের প্রধানমন্ত্রী পালিয়ে বেড়াচ্ছে, অনেক রাষ্ট্রের এমপি মন্ত্রীরা মার খেয়ে পরিধানের বস্তু তারা খুলে দিচ্ছে, উলঙ্গ হয়ে যাচ্ছে। কারণ এই কথার মাধ্যমে জনগণকে বড় কষ্ট দিয়েছি, জনগণকে বড় কষ্ট দিয়েছে, জনগণের হক নষ্ট করেছি, জনগণ ক্ষিপ্ত হয়েছে, সরকার পালাতে বাধ্য হয়েছে এবং এমপি মন্ত্রী জনগণ যা যেভাবে পেয়েছে তাকে পিটাচ্ছে সেভাবে। বহির্রাষ্ট্রগুলোর অবস্থা এরকম। তাহলে এই কথার মাধ্যমে আবার একটা ভাই, সে কিন্তু কথার মাধ্যমেই এই পৃথিবীতে আছে, সে রাষ্ট্রেই আছে, সরকার পালাচ্ছে কিন্তু তারা পালাবে না। তার মানে তারা মানুষের সাথে কথাবার্তা বলছে শালীনতা বজায় রেখে, মানুষের সম্মান বুঝেছে, মানুষের গতিমতি বুঝেছে। না, আমাকে বসবাস করতে হবে, আমি না না কোনো না কোনো দলের, কিন্তু কালকে আল্লাহ যদি আমার এই ক্ষমতা না রাখে তাহলে আমার কোনো মূল্য নেই। মূল্য আছে? কোনো মূল্য নেই। এটা যারা দেখে, এটা যারা ভাবে, এরাই হলো মানুষ। এর ভিতরে মানুষত্ব রয়েছে। আর কিছু কিছু আমাদের মধ্যে অমানুষ আছে। আমরা যদি একটু লেভেলে যেতে পারি তো মনে করে যে সামনে কি আছে দেখার টাইম নাই, এখন এরকমটা অবস্থা হয়ে গেছে। না, এমনটি করা যাবে না। একটা কথাই মনে করতে হবে, যতই আপনি নামাজ পড়েন, যতবারই হজ করেন, যতবারই আপনি সাদকা করেন, কথার মতো উত্তম আমল আর নেই। আল্লাহর নবীর নিকটে এক সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হলাম গরিব শ্রেণীর সাহাবী, আমার অর্থ নাই, সম্পদ নাই, যাকাত দেওয়ার অ্যাবিলিটি নাই, হজ করার সম্পদ আমার নেই, কিন্তু আমি আল্লাহ রাস্তায় দান করতে চাই, আমি আল্লাহ রাস্তায় দান করতে চাই, কিভাবে আমি আল্লাহ রাস্তায় দান করতে পারি? আল্লাহর নবী তাকে কাছে ডেকে বললেন, তুমি উত্তম ভাষায় মানুষের সাথে কথা বলো, হাসি মুখে মানুষের খোঁজ খবর নাও এবং মানুষের সংস্পর্শে থাকো, মানুষের দুঃখ বেদনায় তার পাশে থাকো, সাধ্য মোতাবেক তুমি শক্তি দিয়া, বুদ্ধি দিয়া, শ্রম দিয়া তাকে সহযোগিতা করো। বলেন সুবহানাল্লাহ। এটাই হলো তোমাদের জন্য নাজাত, এটাই হলো নাজাতের একটা উসিলা, এটাই হলো নাজাতের একটা মাধ্যম। তোমার কথার মাধ্যমেই যদি একটা মানুষ হেদায়েতের রাস্তায় আসে, একটা দিক পায়, একটা রাস্তা পায়, এটাই হলো তোমার জন্য উত্তম দান, উত্তম জাযা খাইর এবং উত্তম কথা। বলেন সুবহানাল্লাহ।